একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে বিগত দুই তিন দিনে আমাদের বাংলাদেশে দুইটা ঘটনা, খুবই মর্মান্তিক ঘটনা ঘটে গেল। যে ঘটনাগুলো সুস্থ মস্তিষ্কের মানুষ আশা করে না বা তারা এগুলো করেও না। ঘটনা দুটো হলো, একটা হলো মাদারীপুরে মসজিদের মধ্যে তিনজন লোককে জবাই করে ফেলা, এবং আরেকটা ঘটনা হলো সম্ভবত মাগুরায় শ্বশুর এবং তার ছেলে মিলে একটা বাচ্চাকে ধর্ষণ করলো। তো এরকম দুইটা ঘটনা যে ঘটলো, এগুলো খুবই খারাপ ঘটনা ঘটেছে। একটা বিষয় আপনি খেয়াল করুন, এখন কিন্তু বাংলাদেশে পবিত্র রমজান মাস চলতেছে, হ্যাঁ, একটা বরকতের মাস। তো মসজিদের যে ঘটনাটা, এটা নিয়ে একটু আলোচনা করি। এখানে দুই পক্ষ ঝগড়া করেছে, তারা রাজনৈতিক কোন্দলে হোক অথবা ব্যবসায়িক ঝামেলার কারণে হোক, এটা তাদের একটা পরিণতি ছিল, এরকম কিছু একটা হবে, হয়ে গেছে। কিন্তু এটা নিয়ে আমার কোনো আলোচনা নেই। আলোচনা হচ্ছে যখন বিষয়টা মসজিদের মধ্যে ঘটে গেল, হ্যাঁ, মসজিদের ভিতরে গিয়ে তারা জবাই করে ফেলছে। তো একে তো এখন রমজান মাস, পবিত্র মাস, তার উপরে মসজিদ সারা বিশ্বের এটা একটা আদবের জায়গা। তো এই আদবের জায়গার মধ্যে এরকম একটা ঘটনা ঘটা খুবই দুঃখজনক। তো এই ঘটনাগুলো আসলে যারা ঘটিয়েছে তাদের তো হিদায়াত জ্ঞান নাই নাই। আমার মনে হয় এখন বর্তমান বাংলাদেশের মানুষ সবাই হিদায়াত জ্ঞান হারিয়ে ফেলছে। আপনি যেই ধর্মের লোকই হন, কোনো ধর্মেই কিন্তু আপনাকে খারাপ কাজ করার করতে উৎসাহিত করে না, সব ধর্মই আপনাকে ভালো কাজ করার জন্য পরামর্শ দেয়। তো এই যে দুইটা লোক যারা এই যে মসজিদের মধ্যে সংঘর্ষ করে এই ঘটনা ঘটে, তারা কিন্তু মুসলিম। হ্যাঁ, তো তাদের আসলে কি তারা শিক্ষা পায় সমাজ থেকে, বা এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনা থেকে কিন্তু এখন পরবর্তী প্রজন্ম কি শিখবে? হ্যাঁ, এরকম ভালো কিছু তো শিখবে না। এই জিনিসটা মনে হয়ে যাবে যে হ্যাঁ, এটা একটা ইজি বিষয়, মসজিদের মধ্যে ঝগড়া করলে কিছু হয় না, এরকম একটা বিষয় হয়ে দাঁড়ায় যাবে। আরেকটি ঘটনা যেটা বাচ্চাকে যে ধর্ষণ করলো, এই ধর্ষণটা এটাও তো খুবই একটা খুবই বাজে একটা বিষয়। আমি যে কি বলে এটা এক্সপ্লেন করবো সেটাই আমার মাথায় ঠিকঠাক মতো কাজ করতেছে না, এরকম একটা বাজে ঘটনা ঘটছে। এখন আমি টিভিতে বিভিন্ন নিউজে আবার একটু দেখে যেটা বুঝতেছি, দেখলাম যে তার ফ্যামিলির যারা আছে তারাও কিন্তু এই দর্শকের সাইড নিচ্ছে, হ্যাঁ, তারা সবকিছু খোলাসা করতেছে না। ঘটনা যেভাবেই হোক, ধর্ষণ করছে, এটা হচ্ছে সত্য। তো এই যে এই বিষয়টা, এরকম একজন বাচ্চা মেয়েকে যদি মানুষ এরকম ভাবে ধর্ষণ করে, একটা বাচ্চা মেয়ের দিকে তাকাইলে তার এরকম উত্তেজনা উঠে কিভাবে? এটা হচ্ছে খুবই চিন্তার একটা বিষয়। তো এই জিনিসগুলো সমাজে ঘটতেছে, এই ঘটনাগুলো ঘটতেছে। আমার তো মনে হচ্ছে মানুষ সবাই একেবারেই কি বলবো, মানুষের হিদায়াত জ্ঞান একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের সমাজ ব্যবস্থাটা এখন এরকম ভাবে এরকম হয়ে যাচ্ছে, আমাদের যে শিক্ষাগুলা, এই শিক্ষার মানগুলা ভালো না। আপনি যখন ভালো শিক্ষা দিবেন মানুষকে, এই ভালো শিক্ষাগুলা মানুষ যখন গ্রহণ করবে আস্তে আস্তে, তখনই একমাত্র এই অন্যায়গুলো কমবে। আমাদের শিক্ষা ব্যবস্থাগুলাই ভালো না, যে কারণে মানুষ শিখতেও পারতেছে না, এরকম মর্মান্তিক ঘটনাগুলো ঘটতেছে। তো আমার সবার কাছে আবেদন, আপনারা ভালো জিনিস প্রচার করেন, হ্যাঁ, এবং ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করেন সরকারিভাবে এবং সামাজিকভাবে, এলাকা ভিত্তিক মসজিদের ইমামরা আছেন, যাদের কথাই মানুষ শুনে তারা ভালো কিছু শোনান, সচেতন করেন মানুষকে। দেশে যে পরিস্থিতি চলতেছে এগুলো খুবই বাজে পরিস্থিতি চলতেছে, এগুলা কেউ আশা করে না। একজনকে মাইরা ফেলতেছে, ধর্ষণ করতেছে রাস্তাঘাটে সবার সামনে, তাও জনসম্মুখে। আর এই শাস্তি অন্যায়গুলো বন্ধ হওয়ার আরেকটা সিস্টেম হইতে পারে, যখন কোনো একটা বিষয় যখন আপনার সাজা হয়, সাজাগুলো হচ্ছে আপনার ধরেন আদালতে সাজা হচ্ছে, হ্যাঁ, এটা মানুষ দেখতেছে না, এরকম একটা ব্যবস্থা করা উচিত যেটা মানুষ দেখে। হ্যাঁ, মানুষ যখন দেখবে সাজা পাচ্ছে, তার একটা ভয়ভীতি সৃষ্টি হবে, ভয়ভীতি সৃষ্টি হলে হয়তোবা অন্যায়টা কমতে পারে। এটা নিয়ে অনেক অনেকে তর্ক করবেন, এই মতবাদ নিয়ে তর্ক করতেই পারেন। আমি আমার একটা ওপিনিয়ন সবার সামনে বললাম। আমার মনে হয় সাজাগুলো এরকম ভাবে হওয়া উচিত যেগুলো মানুষ দেখবে। হ্যাঁ, সব সাজা না, কিছু সাজা মানুষকে দেখে করা উচিত যেন মানুষ এটা থেকে শিক্ষা নেয় এবং ভয়ভীতি তৈরি হয় সমাজে, খারাপ কাজ থেকে যেন মানুষ দূরে থাকতে পারে।